এবার হামলাকারীদের হাত থেকে রক্ষা পেল না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িও। ধানমন্ডিতে বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত এই বাড়িতে বুধবার হামলা চালায় হাসিনা বিরোধী বিক্ষোভকারীরা। বাড়ি ভাঙচুর করা হয় এবং এই ঘটনায় তীব্র নিন্দা করে বাংলাদেশবাসীর কাছে বিচার চেয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, গতকাল রাতের যে ছবি আমরা দেখেছি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়ি ছিল ধানমন্ডিতে তা একেবারে গুঁড়িয়ে ফেলা হয়েছে।
হ্যাঁ, ঘটনা হচ্ছে ধানমন্ডির 32 নম্বর বাড়ি, যেটা শেখ মুজিবুর রহমান থাকতেন, সেইটা এখন সেটা সংগ্রহশালা ছিল, যেখান থেকে তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন 1971 সালে। তো সেই বাড়ির সামনে গত দুদিন ধরেই বিক্ষোভ হচ্ছিল। বিক্ষোভের মূল কারণটা ছিল সেটা হচ্ছে ভারতে এসে শেখ হাসিনা বা বাংলাদেশের যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি কিছু ভিডিও বার্তা দিয়েছিলেন। সেই ভিডিও বার্তার বিরুদ্ধে একটা প্রতিবাদ চলছে। তো গতকাল বিকেলের দিকে জুলাই বিপ্লবের কিছু ভিডিও ফুটেজ দেখানো হচ্ছিল প্রজেক্টরে তার পাশে।
হুম
তো সেখান থেকে কিছু মানুষ বিক্ষোভকারী, তারা ধানমন্ডির 32 নম্বর বাড়ি এবং শেখ হাসিনা যে বাড়িটায় থাকতেন 5A, সে এই দুটো বাড়ির দিকে এগোয় এবং কিছুক্ষণের মধ্যেই তারা ভাঙচুর করে। মুজিবের বাড়িটি তিনতলা, সেখানে একতলায় তো বটেই, দোতলা এবং তিনতলায়ও মানুষ উঠে পড়ে। প্রথমে ভাঙচুর এবং তারপরে আগুন লাগিয়ে দেওয়া হয়। রাত্রি একটু বেশির দিকে 11টা বা 12টা বা 1টা এই টাইমটায় সেখানে ইয়ে নিয়ে আসা হয়, ক্রেন নিয়ে আসা হয়, ক্রেন নিয়ে এসে ভাঙা হয় এবং আজ সকাল পর্যন্ত আগুন চলছে, আগুন জ্বালানো আছে, মানে আগুন লেগেছে এবং ভাঙচুর করা হচ্ছে।
হুম
এখন তো 9টা বাজে, এখন গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং এই সঙ্গে যেটা আরো বড় কথা সেটা হচ্ছে শেখ হাসিনাদের মানে মুজিবুর রহমানের যে পরিবার, তাদের অন্যান্য যে বাড়িগুলো ছিল সেই অন্যান্য মানে ঢাকায় না, অন্যান্য জেলায়, যেমন তোফায়েল হোসেনের প্রিয় কুটির নামে একটা বাড়ি ছিল, সেটা একটা জেলায়, তো সেটাকেও ভেঙে দেওয়া হয়েছে।
হুম
শেখ হাসিনার আরো একটি বাড়ি ছিল বগুড়াতে, মানে মুজিবের, সেটাও ভেঙে দেওয়া হয়েছে।
হুম
এবং একটা ফতোয়া জারি করা হয়েছে, সেই ফতোয়ায় বলা হয়েছে যে শেখ হাসিনার অডিও বা ভিডিও বার্তা যদি বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম দেখায়, তাকে মনে করা হবে যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এটা হচ্ছে এই ফতোয়া দেওয়া হয়েছে।
বেশ
অর্থাৎ শেখ হাসিনা বা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, সরকার বিরোধী, মানে শেখ হাসিনার যে কোনো টাচ, মানে যে কোনো স্পর্শে যা হয়েছে সমস্ত বাংলাদেশ থেকে আলাদা করে দেওয়া হবে।
বেশ বেশ বাসব, আমরা আবারও পরে আপডেট নেব, আপাতত ধন্যবাদ।
শেখ হাসিনা।
অপরাধটা কি আমার? আমি সেটা জানতে চাই। যারা আমাকে স্বৈরাচার বলেন, গণহত্যা বলেন, আজকে আমার জিজ্ঞাসা, আজকে যে বাংলাদেশের যে অবস্থা চলছে, এই যে পুলিশ হত্যা, আওয়ামী লীগের প্রায় 400 মতো নেতাকর্মীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এ কোন ধরনের বর্বরতা? এরা কারা? এরা কি গণহত্যাকারী না? এরা কি স্বেচ্ছাচারী না? একজন যাকে সব থেকে বেশি সহযোগিতা আমি করেছিলাম, 400 কোটি টাকা দিয়ে এই গ্রামীণ ব্যাংকটাকে আমি দাঁড় করিয়ে দিই। শুধু তাই না, গ্রামীণ ফোনের ব্যবসাটাও এই ডক্টর ইউনূসকে দিয়েছিলাম, আমার কাছে বারবার ধর্ণা দিয়েছিল। এগুলি বেচেই খেয়েছে, মানি লন্ডারিং করেছে, দুর্নীতি করেছে। একটি মানুষের ক্ষমতার লোভ বাংলাদেশকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছে। তার মধ্যে কি এতটুকু মনুষ্যত্ব বোধ নেই, কৃতজ্ঞতা বোধ নেই? যেই তার উপকার করে তার উপরেই, তার মাথায় আঘাতটা করতে হবে।